বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি মানে সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলার জন্য একটা ভদ্র অ্যাপস নিয়ে এসেছি। মাত্র কয়েক এমবি অ্যাপসটা কিন্তু কয়েক এমবি কয়েক এমবির অ্যাপস, আপনারা কিন্তু এই অ্যাপসটা দিয়ে সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন, তাও রাত দিন চব্বিশ ঘন্টা বিনামূল্যে, একদম ফ্রি, কয়েন ছাড়া, কোনো রকম কয়েন বা কোনো রকমের টাকা এখানে কিন্তু লাগবে না। আপনারা চাইলেন ফ্রিতে কিন্তু এই অ্যাপসটা থেকে আপনারা এইভাবে আমি যেভাবে কথা বলেছি সেইভাবে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কতক্ষণ ধরে কথা বলেছি, যদি আপনারা চান তো একটু শুনিয়ে দিতে পারি, তো একটু শুনেন।
करण करण तैनू भाभी कहूगा।
তো দেখলেন আমি কিন্তু এখানে আমি স্ক্রিন রেকর্ডিং করেছিলাম আপনাদেরকে শোনানোর জন্য, ঠিক আছে। তো চাইলে কিন্তু আপনারা এই মেয়েদের সঙ্গে টাইম পাস করতে পারবেন, আপনাদেরকে মানে টাইম পাস বা আপনার রিলেশন করতে পারেন, যে কোনো ধরনের রিলেশন আপনারা করতে পারেন এই সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে। তো চলুন বন্ধুরা দেখি যে অ্যাপসটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তাছাড়া যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আমার স্ক্রিনে।
তো বন্ধু চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে। তো দেখতে পাচ্ছেন Indian girls video chat app. তো এই অ্যাপটা আপনারা ওপেন করে নেবেন, ইনস্টল করে নেবেন, আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই নাম ধরে। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে আপনারা অ্যাপসটার Link ডাউনলোড করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন অ্যাপসটা ওপেন করে দিলাম। অ্যাপসটা ওপেন করে দিলে দেখেন সব নিচে একটা অপশান আছে ডান ধারে, দেখতে পাচ্ছেন তো ডান ধারে অপশানটার নাম হচ্ছে অ্যাকসেপ্ট, ঠিক আছে। সেই অ্যাকসেপ্টটা আপনারা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করে দিলে দেখতে পাচ্ছেন এখানে মেল ফিমেল সিলেক্ট করতে বলছে, বলছে আপনি মেয়ে না ছেলে সেটা বলুন। তো অবশ্যই যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারেন। তারপর মানে একদম এত কম খাটনির মধ্যে অ্যাপসটা আমি ভাবতে পারিনি। দেখুন স্টার্ট টু ভিডিও কল, তো এখানে আমি চাপ দিয়ে দিলাম। তারপর দেখুন অ্যালাউ চাইছি, অবশ্যই কিন্তু অ্যালাউ করে নিতে হবে, অ্যালাউ না করে দিলে হবে না। তো অ্যালাউ করলেই দেখতে পাচ্ছেন ভিডিও কল কিন্তু চালু হয়ে গেল। মানে এত সহজের মধ্যে এই অ্যাপস আমি জীবনে প্রথমবার দেখলাম যে এত কম সময়ের মধ্যে ডাইরেক্ট ভিডিও কল করতে পারবেন সুন্দরী মেয়েদের সঙ্গে। দেখতে পাচ্ছেন কল কল কন্টিনিউ হচ্ছে, প্লিজ ওয়েট করতে বলছে। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরী মেয়েদের সঙ্গে কিন্তু ফোন লাগিয়ে দিলাম এবং তার সঙ্গে কিন্তু আমি সুন্দরভাবে কথা বলতে পারছি, দেখতে পাচ্ছেন। তো সেইভাবে আপনিও কিন্তু কথা বলতে পারবেন। অবশ্যই কিন্তু এই অ্যাপসের Link কিন্তু আমি ভিডিওর আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা এই এই অ্যাপসের লিঙ্কটা তোমরা ডাউনলোড করে নেবে। হ্যাঁ, তবে যারা পারবে না, যারা কিন্তু এই অ্যাপসটা চেষ্টা করবে, সবারই মোবাইলে কিন্তু সাপোর্ট না করতেও পারে, হয়তো কারো টাকা চাইতে পারে বা কারো অন্য আপডেট হয়ে যেতে পারে, অন্য কিছু হয়ে যেতে পারে। তো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা যে কীভাবে অ্যাপসটা ইনস্টল করবা। আমার আরও পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু তোমরা করতে পারবে। তো বন্ধুরা দেখতে পেলে পুরো প্রসেস কীভাবে ভিডিও কলে কথা বললাম, তোমরা এভাবে কথা বলতে পারো। তো বন্ধুরা দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।